আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, গতদিন যে শেয়ারটির কথা বলেছিলাম, এই শেয়ারটি আজকে আপনাদের সামনে এই শেয়ারের কথাই তুলে ধরবো, যে কোন শেয়ারটি এইখান থেকে আপনার 9 গুণ 10 গুণের মতন বেড়ে যাওয়ার যে সম্ভাবনা এটা আছে এবং সমূহ সম্ভাবনা, জোরালো সম্ভাবনা আছে। তবে এই ভিডিওটি আমি অন্যান্য ভিডিওতে ফেসবুকে পোস্ট করা হয়, আমি বলবো যে এই ভিডিওটি কেউ ফেসবুকে পোস্ট করবেন না, শেয়ার করবেন না। এটা যারা আমার ইউটিউব চ্যানেল দেখে তারাই একমাত্র মাত্র তাদের সামনেই এই শেয়ারটির নাম বলবো। অনেকেই কিন্তু অনেক কমেন্টস করছে, অনেক শেয়ারের কথা বলছে, ফেসবুক ইউটিউব সহ অনেক শেয়ারের কথা বলছে। বিষয়টা হচ্ছে, তারপরেও আমি আপনাদেরকে বলে দেওয়া প্রয়োজন মনে করি এই জন্য যে আপনারা অনেকে মনে করতে পারেন উনি মনে হয় শেয়ারটার নাম বলবে না বা একটা ই করলো। যাই হোক, এরকম জায়গা থেকে আমি সবসময়ের জন্যই ক্লিয়ার। আমি জাস্ট বললাম, আপনারাও মার্কেট নিয়ে একটু গবেষণা করলেন, সেই জায়গা থেকে আমি শেয়ারটির কথা বলবো, বললে আমার কোনো সমস্যা নেই। তবে এটা উইদিন 1 ইয়ার্স, এক বছরের মধ্যেই আমি মনে করি যে কয়েক গুণ, সেইখান থেকে 1-1.5 বছরের মধ্যে 10 গুণ, 8 গুণ, 9 গুণ, 10 গুণ পর্যন্ত শেয়ারটার দাম বেড়ে যেতে পারে। যেহেতু এই শেয়ারটা অবহেলিত ছিল দীর্ঘ সময় ধরে, মালিক যা তাদের সম্পত্তি ফ্রিজ করে রাখা হয়েছিল এবং এর মালিক কিন্তু জেলেও ছিল লম্বা একটা সময়, যদিও মারা গেছে, তার সন্তানরা আছে। বড় ধরনের বাংলাদেশের মোস্ট প্রভাবশালী ব্যক্তিদের তালিকার 2-3 জন যদি থাকে তাদের মধ্যেই একজনার প্রায় 12%-এর মতন শেয়ার হোল্ডিং আছে বলে আমি শুনেছি। থাকারই কথা, তারা একসঙ্গে বিজনেস করতো। সেই জায়গা থেকে আমি শেয়ারটির নাম বলবো। আপনারা অনেকেই পজিটিভ কমেন্টস করছেন, অনেকেই নাম ধরে ফেলছেন, সেটা হলো কেয়া কসমেটিক। কেয়া কসমেটিক কিন্তু একটা সময় ভারতের সঙ্গে কম্পিটিশন করে কসমেটিক এর জগতে তাদের কিন্তু জানান দিয়েছিল, তাদের প্রভাব বিস্তার হয়েছিল এমনভাবে যে ভারতের মার্কেটটা বাংলাদেশে কিন্তু তারা একেবারে ডাউন করে দিয়েছিল। এই কেয়া কসমেটিক কিন্তু তখন প্রাইস যেমন বেশি ছিল, ডিভিডেন্ড দিত। এরপরে 17 বছর মালিক জেল খেটেছে, অনেক দিন তাদের সম্পত্তি ভান্ডারিয়ায়, তাও আমি বলে রাখি, ভান্ডারিয়ায় হাজার হাজার কোটি টাকার সম্পত্তি তাদের ভোগ দখল করতে দেয়নি। ওইখানে তারা সেবা করার জন্য গিয়েছিল, সব ফ্রিজ করে রাখা হয়েছে। তাদের উপরে বিভিন্নভাবে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করা হয়েছে। এর ফলশ্রুতিতে, এর প্রভাবে কিন্তু কোম্পানিটার অবস্থা এরকম। এবং সেইখানে বড় ধরনের একজন পলিটিক্যাল লিডারের, একটা পার্টির মোস্ট ওয়ান্টেড লিডারের কিন্তু বেশ অনেক শেয়ার আছে এবং তারা সম্পূর্ণ আপনার আওয়ামী এগেনস্ট এবং সেই জায়গা থেকে এই কোম্পানিটা কিন্তু একটা শাইন করবে, কোম্পানির গ্রোথ সহ ব্যবসায়িক গ্রোথ কিন্তু বৃদ্ধি পাবে বলে আশা করতেছি। সালামু আলাইকুম।